Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে। তো চলো, ভিডিওটা বেশি বড় করব না। তো তোমরা তো সবাই জানো বন্ধুরা যে আমার এই চ্যানেলটা একটু প্রবলেম হয়েছিল, তো তার জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারতাম না। তো ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় কিন্তু প্রবলেমটা সলভ হয়ে গেছে। তো আমি আগে যেমন প্রত্যেক দিন ভিডিও দিতাম, এবার থেকে কিন্তু আগের মতোই প্রত্যেক দিন ভিডিও দেব। তো তোমরা যেভাবে আমার পাশে ছিলে, সবসময় আমাকে সাপোর্ট করেছিলে, আমাকে ভালোবাসা দিয়েছিলে, তো সেভাবেই আমাকে ভালোবাসা দিও আর আমার পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। চলো, tata, love you friends.